এবার কি জাতীয় দলের জন্য দরজা খুলছে আবারও মোহাম্মদ শামির? কারণ রঞ্জি ট্রফি খেলছেন এই মুহূর্তে মোহাম্মদ শামি বাংলার হয়ে, আর তার মধ্যে এবার রঞ্জিতের শামির বোলিং দেখতেই মাঠে থাকবেন আগরকার, অর্থাৎ নির্বাচক। শামির ফিটনেস দেখতেই হাজির হচ্ছেন জাতীয় নির্বাচক। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, বেশ কয়েকদিন আগে রাজ্য এসেছিলেন মোহাম্মদ শামি রঞ্জি ট্রফিকে কেন্দ্র করে, ঠিক তেমনি ইতিমধ্যেই সে রঞ্জির জন্য খেলছে। তবে আগামী দিনে জাতীয় দলে যোগদান করার আগে নির্বাচকের নজরে এবার মোহাম্মদ শামি, ফিটনেস নিয়ে কতটা এবার চিন্তিত রয়েছে মোহাম্মদ শামি?
দেখো, একটা জিনিস যে বিগত কয়েকটা মাস অর্থাৎ কয়েকটা সপ্তাহ ধরে ভারতীয় ক্রিকেটের মধ্যে মোহাম্মদ শামিকে নিয়ে একটা চর্চা চলছে। কারণ চ্যাম্পিয়ন ট্রফির পর থেকে টিমের বাইরে মোহাম্মদ শামি এবং রঞ্জিতে নামার পরিকল্পনা ছিল, রঞ্জিতে নেমেছিল এবং বাংলার হয়ে রঞ্জির প্রথম দুটি ম্যাচে পনেরোটি উইকেট দখল করেছে। প্রত্যাশা ছিল tripura র এসে tripura য় ভালো ফল করবে বা ভালো বোলিং পারফরমেন্স দেখাবে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু কোনো উইকেট সংগ্রহ করতে পারেনি, যার কারণে কিন্তু ভারতীয় দল এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আগামীকাল থেকে ইডেনে যে টেস্ট শুরু হচ্ছে, প্রথম টেস্ট, সেই টেস্টের আগে কিন্তু শামি ভারতীয় দলে ফিরবেন কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল। একাধিকবার কিন্তু একাধিক অভিযোগ উঠে এসেছিল, কিন্তু এরই মধ্যে বিসিসিআই কড়াভাবে জানিয়ে দিয়েছে যে জাতীয় দলে যদি বা ভারতীয় দলে খেলতে হয় তাহলে প্রত্যেক ক্রিকেটারকে অবশ্যই ঘরোয়া ক্রিকেট লিগ খেলতেই হবে, অর্থাৎ রঞ্জি ক্রিকেট এবং অন্য যে সমস্ত ক্রিকেট গুলো টুর্নামেন্ট গুলো রয়েছে, মুস্তাক আলী ক্রিকেট টুর্নামেন্ট এবং অন্যান্য সেই টুর্নামেন্ট গুলো খেলতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ফিটনেস নিয়েও একটা প্রশ্ন থাকছে, শামি কতটুকু সুস্থ হয়েছেন। তো এই মধ্যেই কিন্তু শোনা গেল যে রঞ্জির প্রথম যে তিনটি পনেরো উইকেট পাওয়ার পর শামি যে জায়গায় এবং সেই জায়গায় তার পারফরমেন্স রয়েছে কিনা, এবং সেই অনুশীলন কিন্তু এবার দেখবেন ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর। শুধু তাই নয়, এবং বাংলার যে সিএবির যে সভাপতি রয়েছেন সৌরভও কিন্তু আশা প্রকাশ করেছেন মোহাম্মদ শামি এখন সুস্থ রয়েছেন, সম্পূর্ণ ফিট রয়েছেন। তাই সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে ভারতীয় দল আগামীকাল থেকে ইডেনের টেস্ট খেলবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, তার আগে সৌরভের এই চ্যালেঞ্জ কিন্তু ভারতীয় দলের নির্বাচকদের কাছে কিন্তু একটা অন্য প্রেশার চাপ তৈরি করলো, এবং সেই চাপের কাটাতে এবং শামি নিজেকে কতটুকু তুলে ধরতে পারে অর্থাৎ রঞ্জি ম্যাচে, তাও কিন্তু পরখ করবেন ভারতীয় দলের কোচ। অর্থাৎ বলা যায় যে আগামী দিনে শামির দরজা খোলা রয়েছে বা শামি ভারতীয় দলে প্রবেশ করতে পারেন বা দলে আসতে পারেন, তবে সেক্ষেত্রে নিজেকেও তুলে ধরতে হবে বাইশ গজে, রঞ্জির বাইশ গজে। সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে মোহাম্মদ শামির সামনে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ বাইশ গজে ফিরতে হলে আবারও কিন্তু একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে মোহাম্মদ শামিকে। নির্বাচকদের কাছে নিজেকে ফিট এবং জাতীয় দলে আবারও খেলার জন্য নিজের পারফরমেন্স তুলে ধরতে হবে। এখন দেখার বিষয় শামি তার এই অগ্নি পরীক্ষায় কতটা উত্তীর্ণ হতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।